আমি বোতল এনে রেখে দিছি, কিন্তু আমার এই সার ব্যবহার করার কারণে বিষ আমার লাগেনি, তাই আমি এখানে পুঁতে রাখি।
এইটা কি বিষ?
এটা আসলে পড়লে বোঝা যাবে, কিন্তু মাটিতে লাগে দেখা যাচ্ছে না, পরিষ্কার করে দিই,
কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, মাটির তলে রাখা। না, ঠিক আছে, ঠিক আছে। এখন
দেখা যাচ্ছে না।
এই বিষ আপনি যা রেখে দিয়েছেন, কিন্তু এইটা ব্যবহার করার কোনো সুযোগ পাচ্ছেন না, প্রয়োজন হচ্ছে না।
যে এখানে স্প্রে করার জন্য সুযোগ পাচ্ছি না, হচ্ছে না।
তাহলে ধন্যবাদ, দেখা যাক, রেখে দেন আপনার জায়গাতেই।
আমাদের একটি বিখ্যাত দেশাত্মবোধক গান, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। কিন্তু আমাদের এই মাটি আজ আর ফসল উৎপাদনের জন্য সহায়ক নয়। মাটিতে ফসল উৎপাদন করার জন্যে মাটির যে জৈব গুণাগুণ থাকা আবশ্যক সেটা অনেকাংশেই হ্রাস পেয়েছে। আর এর অন্যতম কারণ রাসায়নিক সার ও কীটনাশক। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করার ফলে আমরা আমাদের মাটির গুণাগুণ, ফসল উৎপাদনের ক্ষমতা অনেক অংশে হ্রাস পেয়েছে, যা আজ আমাদের উৎপাদন খরচকে অনেক অংশেই বাড়িয়ে দিয়েছে। এই প্রেক্ষাপটেই দীপ্ত ভার্মি কম্পোস্ট জৈব সার অর্থাৎ কেঁচো সার উৎপাদন করতে আরম্ভ করেছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গিয়েছেন, দীপ্ত ভার্মি কম্পোস্ট খামারটি স্থাপিত যশোরের মনিরামপুর উপজেলার ভোজগাতি ইউনিয়নের জামজামি গ্রামে। এই খামারে সার উৎপাদনের পাশাপাশি যারা সার ব্যবহার করছে, অর্থাৎ দীপ্ত ভার্মি কম্পোস্ট ব্যবহার করছে, তারা কোথায় ব্যবহার করছে এবং তার ফলাফল কি সেটা মনিটরিং করা হয়ে থাকে। সেখান থেকে অভিজ্ঞতা আমরা নিচ্ছি এবং প্রতিনিয়ত কৃষকের পাশে থেকে কৃষককে জৈব সার ব্যবহারের জন্যে উদ্বুদ্ধ করছি। তারই ধারাবাহিকতায় আমরা আজ যাব একজন কৃষকের পাশে, যিনি ইতিমধ্যেই এখান থেকে অর্থাৎ দীপ্ত ভার্মি কম্পোস্ট খামার থেকে জৈব সার নিয়েছেন। তিনি কোথায় নিয়েছেন, কি করেছেন, তার ফলাফল কি, সেগুলো দেখার জন্যেই আমরা যাব। সেই ফলাফলটি আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব।
শফিজুল, শফিজুল, এই একটু বেরো তো।
বেরো। ওই যে তোমার ওই সার রিকুইজিশন রেজিস্টারটা নিয়ে আসো তো ওই জায়গা থেকে, দেখি আজকে কে কে সার নিয়ে গেছে, তার মধ্যে কারোর ওই জায়গায় যাওয়া যায় কিনা একটু দেখা দাও।
হ্যাঁ আছে, আসেন।
রেজিস্টারটা দাও, দাও। এই জায়গা থেকে আমার টার্গেট আজকে, হ্যাঁ, এই যে টিটোর বাড়িতে যাওয়া। টিটো, হ্যাঁ, হ্যালো টিটো, আপনি আমাদের এই জায়গা থেকে জৈব সার নিয়ে গেছিলেন, দীপ্ত ভার্মি কম্পোস্ট খামার থেকে বলছি। আমরা আজকে আপনার ওই জায়গায় এই ভার্মি কম্পোস্ট কোন জায়গায় দিয়েছিলেন? আমাদের রেকর্ড আছে ওল কচুতে দিয়েছেন। আপনারা কোথায় দিয়েছেন সেটা দেখার জন্য আসলে আসতেছি আমি। হ্যাঁ, বাড়িতে আছেন তো? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ওকে। ওঠো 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 ওঠো। আসসালামু আলাইকুম। টিটো ভাই কি বাড়িতে আছেন? ওই রাস্তায়? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু যোগাযোগ করি। আমরা আসছিলাম ওই ওল ক্ষেত দেখার জন্য।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, চলে আসলাম ওল ক্ষেত দেখার জন্য।
যাক, আপনি আইজেন দেখে খুব খুশি হলাম। চলেন যাই ওল খেতে যাই দেখি আসি।
ওকে ধন্যবাদ, চলেন যাই, চল আমরা ওল ক্ষেত দেখে আসি। হ্যাঁ টিটো, তোমার এই সেই ওলের ক্ষেত।
জি হ্যাঁ, এই সেই ওলের ক্ষেত,
ও তার মানে আমার ওই জায়গায় লেখা আছে ওল আর কচু।
ওল আর কচু।
আচ্ছা চলো আমরা একটু এই পাশে যাই। হ্যাঁ ওল কচু, কিন্তু আসলে দেওয়া হয়েছে এটা ওল ক্ষেতের মধ্যে।
আচ্ছা আসেন, এপাশে দেখেন। হ্যাঁ, ওল খেতে, ওল ক্ষেতের ভিতরে
এই জায়গায় জমি আছে কতটুকু?
এই জায়গায় জমি আছে 10-20 শতক,
20, হ্যাঁ 20 শতক।
20 শতক অর্থাৎ 10 কাঠা। হ্যাঁ,
আচ্ছা 20 শতকে কতটুকু, মানে কতটা ওল লাগানো হয়েছে এই জায়গায়?
এতে তো আসলে আমার গুণে লাগানো না, তবে 3000-এর উপরে হবে।
একটু দর্শক শ্রোতাদের জন্য আমার ক্যামেরার দিকে তাকায় একটু কথা বললে ভালো।
হ্যাঁ, আমি 3000 ওল লাগাইছি 20 শতক জমিতে। বাইরে এখান থেকে সার নিয়ে আসে আমি এই চাষটা করে খুব ডেভেলপ হয়েছি। গত বছর লাগাইছিলাম, কিন্তু আমি ভাই সার বাদে এবার লাস্টে আমার ওল ক্ষেত লাল হয়ে যায়। লাল হওয়ার কারণে আমি বিভিন্ন জায়গায় ছোটাছুটি করার পরে আমার যে কোনো একটা পাবলিক যুক্তি দিল যে বলিয়ানপুর গ্রামের জামজামের এক অংশে এই সার বানাইছে, আপনি এই সার এনে দেন, দেওয়ার পরে আপনার ওল ক্ষেতের লাল কেটে যাবে। কিন্তু আমি তখনই দৌড়ে গেলাম, যাইয়েতে ওখান থেকে সার নিয়ে আসার পরে দেওয়ার পরে আমার এক সপ্তাহের ভিতরে যে লাল গাছ কেটে গেল, যাইয়ে পুরো কালো হয়ে গেল। এখন দেখেন আপনারা সেইভাবে আমার গাছ কি সুন্দর কালো আছে, আর কিভাবে দেখেন আমার ছাড়া উঁচু হয়ে গেছে গাছ। যে আসতেছে সে বলতেছে যে তুমি এবার লাকি পাম্পার হয়েছো। আমার এতে 10 শতকে 80 কেজি সার দেওয়া আছে ভাই, সার
৮০ কেজি সার দেওয়া আছে।
80 কেজি সার দেওয়া আছে।
আচ্ছা, তাহলে ওই আনুমানিক এক একটা ওল, হ্যাঁ, কতটুকু হইতে পারে?
হ্যাঁ, আনুমানিক গাছ হিসাবে বোঝা যাচ্ছে এক একটা ওল আমার 8 কেজি 10 কেজি হবে।
৮ কেজি ১০ কেজি। তাহলে ওলের সংখ্যা কত?
3000।
৩,০০০।
3000।
ও, তাহলে তো অনেক ওল হবে।
অনেক ওল হবে, অনেক ওল হবে।
হ্যাঁ, দাম কত পাওয়া যাইতে পারে? যে সময় উঠবে সেই সময় এর কেজি প্রতি মূল্য কত হবে?
আসলে আমাদের পাইকারি রেট ওই সময় যে কত দেবে, তবে সর্বনিম্ন আমরা 20 টাকা পাবো।
সর্বনিম্ন ২০ টাকা।
হ্যাঁ, 20 টাকা,
কিন্তু আমরা যখন কিনতে যাই সেই সময় তো ৫০-৬০।
50, 60, 80, 90। এখন দেখা গেল বাজার হিসাবে আমি দাম পাবো ওই সময়, বাজার যে দাম দেবে আমি সেই দাম পাবো।
হ্যাঁ, শুধুই দর্শক মণ্ডলী, এটা আসলে আমাদের জন্যে, কৃষকদের জন্যে দুঃখজনক। আমার কাছে এটা খুব কষ্ট লাগে। আমরা খুবই কষ্ট করে ফসল ফলাই। টিটো ভাই অনেক কষ্ট করে এই ওল ফলিয়েছেন, কিন্তু বাস্তবত বাজারে যে সময় কাস্টমার কিনতে যাবে, খুচরা ক্রেতা কিনতে যাবে, সে সময় ৫০ থেকে ৬০ টাকা ওল কিনতে হবে। কিন্তু উনি বলছেন যে ২০ টাকা করে ওলের কেজি
হয়তো পাইকারি পাইতে পারি।
তিনি হয়তো পাবেন। হ্যাঁ, আচ্ছা, যদি ২০ টাকা করে পাওয়া যায় তাহলে আনুমানিক কত টাকার ওল এই জায়গায় হইতে পারে?
অনেক টাকার ওল হইব, অত দেখা গেল ক্যালকুলেটার টিপে হিসাব করতে হবে, হিসাব করি তারপরে না জানাতে হবে, আন্দাজে একটা বাড়ি মারলে তো হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা হিসাব করে নেব যে ৮ থেকে ১০ কেজি বা ৮ কেজি, হ্যাঁ, আমরা ৮ কেজিরও কম নিলাম, হ্যাঁ, ৫ থেকে ৬ কেজি, ৪-৫ কেজি তো হবেই।
তবে হ্যাঁ, 8 থেকে 10 কেজি, 8 কেজি। কারণ গত হ্যাঁ
হ্যাঁ, তাহলে ৫ কেজি ওল গড়ে ৩,০০০ পিস ওল আছে।
একদম নিম্ন, সর্বনিম্ন।
হ্যাঁ, আমরা হিসাব করে দেখব ২০ টাকা করে কত মূল্য আছে।
হ্যাঁ
আপনি আপনার এই ওল ক্ষেতটা একটু আমাদের দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
তবে বলি আমি, গত বছর যে পরিমাণে গাছ মোটা হয়েছিল তার থেকে দ্বিগুণ গাছ মোটা হয়েছে আমার এবার।
আচ্ছা আচ্ছা,
গত বছর আমি 4 কেজি পর্যন্ত ওল পাইছিলাম।
হুম হুম,
তা যখন আমি এবার গাছ দ্বিগুণ মোটা হয়েছে তখন তো আমি ফসল মনে করেন যে বড় হবে এটাও আশা করতেছি।
আচ্ছা, ওলে কি রোগের আক্রমণ হয়?
বলে টুকটাক রোগের আক্রমণ হয়, কিন্তু এবছর আমি ওই সার মাটির তলে দিছিলাম, দিয়ে আজও পর্যন্ত কোনো সার আমি ব্যবহার করার সুযোগ পাইনি বলে
হুম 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 আপনার প্রয়োজন মনে করেন নাই?
প্রয়োজন মনে করেনি। আমি প্রয়োজনে বিষ এই ভুঁই থেকে উঠেই দেখাই দিতে পারি যে আমার ভুঁইতে এনে পোতা আছে যে ওটা লাগবে, তা কিন্তু এখনো আমি লাগাতে পারিনি, তা সেই ভুঁইটি পোতাই আছে ওইভাবে।
হুম হুম মানে এর আগেও আপনি ওল চাষ করেছেন,
হ্যাঁ, আগে ওল চাষ করেছি, কিন্তু ম্যাক্সিমাম 4 বার আমি স্প্রে করেছিলাম,
4 বার স্প্রে করেছেন, কিন্তু এবার একবারও স্প্রে করা লাগে নাই।
একবারও করিনি, একবারও করেনি। আপনি বিশ্বাস করেন না, আসেন আমি আপনার গাছ তুলে দেখাচ্ছি বোতল।
আচ্ছা ঠিক আছে, চলেন তো আমাকে একটু দেখান, আমার তো এই বিষয়গুলো একটু বুঝতে হয়।
এই দেখেন, এই দেখেন
হ্যাঁ,
এই দেখেন আমার ক্যামেরা নিয়ে আসেন, আমি এখনো।
আচ্ছা, আমি এই পাশটায় দেখতে পাচ্ছি কিছু কিছু ওলের গাছ ছোট, আবার কিছু কিছু বড়। হ্যাঁ, আর এই পাশে সমান তালে বড়, কারণ কি?
হ্যাঁ, কারণ আছে এটাই, আমি গোল আলু চাষ করেছিলাম। এখন গোল আলু চাষ করে তারপরে দেখতেছি এই পাশটা এভাবে দুর্বল। তবে আমি গত বছরের সমান নাই, এবছর দুর্বল মনে করতেছি না, এবছর অনেক ভালো গত বছরের থেকে।
কিন্তু এর আগের দিন আমি যে সময় আসছিলাম, হ্যাঁ, সেই সময় দেখি ওলের গাছগুলো ছোট ছোট, তারপরে কি এতে কোনো কিছু ব্যবহার করা হয়েছে?
তারপরে আপনার কাছ থেকে যে 10 কেজি সার নিয়ে আসলাম আমি, হ্যাঁ শেষে কয়েকদিন আগে ওই 10 কেজি সার নিয়ে আসে আমি এই গাছগুলোর সব গোড়ায় দিয়ে দিছিলাম।
ওই শেষে কয়েকদিন আগে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
দেওয়ার পরে এই গাছগুলো আমার এত সুন্দর আবার হয়ে উঠেছে।
আমার কিন্তু আসলে ভালো লাগতেছে যে আমরা যে ভার্মি কম্পোস্ট তৈরি করতেছি, সেই ভার্মি কম্পোস্ট, দীপ্ত ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, এটা আমরা চেষ্টা করি যে সার যেন খুব মানসম্পন্ন সার হয়, কৃষক উপকার যেন ভালো উপকার পায়।
হ্যাঁ হ্যাঁ, সার হয় পাই আমরা, যত ভালো উপকার পাই।
হ্যাঁ, এইটা দেখার জন্যেই আমরা মূলত আসি। হ্যাঁ, সব কৃষক যদি সন্তুষ্ট হয়, তার ফসল যদি ভালো হয়, তাহলে দীপ্ত ভার্মি কম্পোস্ট আমরা যে করছি তা আমরা নিজেদেরকে সার্থক মনে করব।
হুম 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 হুম
হ্যাঁ, আপনি হুম
হ্যাঁ, এই যে দুটো একটা লাল গাছ দেখা যাচ্ছে, এই লাল গাছটা মনে করেন মারা যাচ্ছে, কিন্তু এর সাইডেতে বড় একটা গাছ ছেড়েছে, ওই গাছটায় শক্তি টানিয়ে নিচ্ছে, তার কারণে এই লাল গাছটা মারা যাচ্ছে।
হুম হুম হুম
এই জন্য আমি ওই বিষ ব্যবহার করার সুযোগ পাচ্ছি না, যেহেতু আর একটা গাছ উঠে বড় হয়ে সেটাও অনেক সুন্দর হচ্ছে, এই জন্য এই লাল গাছ নিয়ে আমি কোনো টেনশনও করতেছি না।
হুম স্টপ। আচ্ছা, টিটো ভাই, আমি এই জায়গা থেকে দেখছি যে এই একটা গাছ, এইটা তো মাথা সমান, আবার এর নিচের আর একটা গাছ, হ্যাঁ, নিচের আর একটা গাছ, এইটা ছোট।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, মাথা সমান। হুম, হ্যাঁ, হুম, ছোট,
হ্যাঁ, এইটা আবার যথেষ্ট মোটা। হ্যাঁ, এরকম মোটা গাছ তো আরো অনেক আছে।
যথেষ্ট মোটা। হ্যাঁ, বহু প্রচুর, অনেক না।
হ্যাঁ, তাহলে এই মোটা আর চিকন এইটা হওয়ার কারণ কি?
এটা পরে ওত ছেড়েছে, ওত ছাড়ার কারণে এটা মনে করেন যে আপনার ছোট হয়ে গেছে, ছোট রয়েছে এবং এরপরে যে বড় হয়ে যাবে, কিন্তু এটা তো আমি কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা কেটে দেবেন?
হ্যাঁ, কেটে দেবো।
এইটা কাটার পর কি বিক্রি হয়?
হ্যাঁ, এটা কাটার পরে বিক্রি হয়,
এ কত টাকার মানে ওলের ডাটা সবজি হিসাবে বিক্রি হয়?
ওলের ডাটা সবজি হিসাবে বিক্রি হয়।
এটা কত টাকার সবজি এই ওলের ডাটা সবজি বিক্রি করেছে?
আমি এ পর্যন্ত ধরেন আমি ১,৫০০ টাকার সবজি বিক্রি করেছি, এখনো যা আছে কাটে যদি নিই আমি তাহলে আরো ৫00-৭০০ টাকা হবে আমার।
হুম হুম, আর ৫০০ টাকা হবে।
হ্যাঁ, কালকে যদি কাটি আমি
গুড। তাহলে ওল চাষ করলে সাথে সাথে সবজিও খাওয়া যায় এবং শেষে ওলটা পাওয়া যায়।
সবজিও খাওয়া যায়। হ্যাঁ, ওলটা পাওয়া যায়, ওলটা পাওয়া যায়,
হ্যাঁ, এইটা হচ্ছে ওল চাষের একটা বিশেষ দিক।
বিশেষ দিক।
হ্যাঁ, কিছুদিন পরের থেকেই এর শাক খাওয়া যায়, শাক না সবজি, এটা যা এটা বলুক, হ্যাঁ সবজি ধরা যায়, এটা সবজি খাওয়া যায়, পরে শেষে ওল পাওয়া যায়।
হুম হুম, হ্যাঁ, ওটা সবজি ধরা যায়। হ্যাঁ, সবজি বলা যায়, সবজি ধরা যায়। হুম, ওল পাওয়া যায়।
হ্যাঁ, ওকে, চলেন তো আমরা একটু ওই পাশে আরেকটু যাই।
হ্যাঁ, আচ্ছা আসেন আপনি, ওই পাশে আরো ভালো তো গাছ আমার সব, কারণ যেহেতু
শুধু দর্শক মণ্ডলী, যে স্থানে টিটো ভাই ওল চাষ করেছেন সেই জায়গাটা চারিপাশে দেখেন শুধু অনেক বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ। এখানে সূর্যের আলো তুলনামূলক একটু কম আসতে পারে।
কম মানে অনেক আর কম আসে, অনেক।
হ্যাঁ, আর আমার মনে হয় যে এই যে ওই পাশটা দেখলেন, ওই পাশে হয়তোবা এর অনেক আগে ঘর বাড়ি ছিল।
হ্যাঁ, ঘর বাড়ি ছিল তো ওটা নিচ্ছে,
হ্যাঁ, ঘর বাড়ি ছিল, ওর নিচেই অনেক ইট সুরকি এই জাতীয় উপাদানগুলো ওইটার নিচে আছে।
এই জাতীয় জিনিস আছে। আচ্ছা
হ্যাঁ, তাহলে আমরা যারা কৃষক বন্ধু আছি তারা ফসল উৎপাদনের জন্যে আমরা অবশ্যই মাটির বিষয়টা বিবেচনা করব এবং মাটি প্রস্তুত করে তোলার জন্যে, হ্যাঁ, আমরা সর্বদা প্রস্তুত থাকব এবং চেষ্টা করব। ওই মাটির মানটা কেমন, ওই মাটিটা কিভাবে তৈরি করতে হবে সেই বিষয়টা বিবেচনায় রাখা আমাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। টিটো ভাই, আপনি এই যে চাষ করেছেন, আমাদের কৃষি বিভাগের সাথে কি কোনো পরামর্শ করে চাষ করেন নাকি নিজের মতো করেন?
বলেন। জি, আমি আমার নিজের মতোই চাষ করি। আমার এই একটা সারালা, উনি আমাকে যুক্তি দিছিল যে ভাই আপনার এই বুইতে যেহেতু ছায়া জমি, যেহেতু চাষ করতে গেলে ওলের চাষটা এখানে করলে আপনি টিকে থাকতে পারবেন, তাই আমি ওলের চাষ বেছে নিছি, নিয়ে এই জায়গায় ওলের চাষই আমি করি।
আমি আশা করব যে আমাদের ফসল দেখা করার জন্যে, দেখাশোনা করার জন্যে আসলে কৃষি বিভাগের দায়িত্ব।
হুম হুম, জি কৃষি বিভাগের দেখবে।
কৃষি বিভাগের যারা কমিউনিটি লেভেলের অফিসার আছেন, হ্যাঁ, তাদের সঙ্গে যদি আমরা একটু যোগাযোগ করি এবং তাদের সাথে পরামর্শ করে আমরা কাজ করি, তাহলে আমরা আরো বেশি ফল পাবো বলে আমরা।
জি জি। ও গত বছর আমি ধরেন আপনার একটা সেক্টর সাহেব আমাকে এসে ওই ওনারা যারা সার দিত ওনারাই আমার সাজেশন দিত, কিন্তু সেই সাজেশন নিয়ে আমি ধরেন চাষ করেছি।
হুম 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 হুম
এখন আপনার থেকে সার নিয়ে ওনার সাজেশন আমার প্রয়োজনই মনে করতেছি না, কারণ যে ওনার থেকে অনেক গাছ আমার ভালো, অনেক ফসল আমি ভালো পাচ্ছি, তাহলে আমি কেন ওনার কাছে যাব?
হুম হুম। না না, তারপরেও আমি অনুরোধ করব যে কৃষি বিভাগের হ্যাঁ সাথে থেকে, তাদের টাচে থেকে আমরা যদি ফসল উৎপাদন করি, তাহলে যে কোনো আপদে বিপদে হ্যাঁ আমরা তাদেরকে পাশে পাবো এবং আমাদের বিপদ, হ্যাঁ ফসলের রোগ আক্রমণ অথবা অন্য কোনো হ্যাঁ ফসলের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যাবে।
জি হ্যাঁ জি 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 আচ্ছা জি কমে যাবে।
আমরা চেষ্টা করব কৃষি বিভাগের এবং সেক্টরের সাথে থেকে আমাদের প্রত্যেকটা ফসল উৎপাদনের জন্য সক্রিয় হওয়া।
আচ্ছা হুম
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
আপনার ওল আরো ভালো হোক। আমরা যে সময় আপনি ফাইনালি ফল পাবেন, হ্যাঁ সেই সময় আমরা আরেকবার আসবো, সেই সময় দেখব আসলে হ্যাঁ কত টাকা আপনি লাভবান হলেন, হ্যাঁ আর কত টাকা আপনার এই ফসল উৎপাদন খরচ হয়েছে।
জি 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 লাভবান হয়েছে। জি আচ্ছা
হয়তো এরপরে আরো কোনো খরচ হইতে পারে।
হইতে পারে।
আমরা সেই সময় দেখব যে উৎপাদন খরচ কত হলো, হ্যাঁ আর লাভ কত হলো, কতটুকু জমিতে চাষ করলেন, হ্যাঁ এবং আপনি আমাদের Development Dream Channel এর হ্যাঁ দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে আপনি বলতে পারেন।
জি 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 আচ্ছা জি জি। আসলে আমি তো গরিব মানুষ, এই ওলের চাষে প্রচুর টাকা খরচ। তা আমি এই ওলের চাষ করি, তবে এই সার আমি এই ভাইয়ের কাছ থেকে সার নিয়ে এবছর অনেক টাকা আমি সাশ্রয় হয়েছি। এবছর আমার অনেক খরচা বেঁচে গেছে। তবে আমি মনে করি যে যারা সচেতন ব্যক্তি এই ওলের চাষ করে বা ঘাসের চাষ করে, সাইডে একটু ঘুরে দেখতে পারেন ঘাস আছে, আমি এই ঘাসের ব্যবহার করেছি এই সার।
আচ্ছা, এই ঘাসেও কি সার ব্যবহার করা আছে নাকি?
হ্যাঁ, আমি এই ঘাসে এই সার ব্যবহার করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
করার পরে যে আমার এই ঘাস দেখেন কি সুন্দর কালো হয়েছে, এবং আমি এতেই মনে করি যে দর্শক মনে হয় পাবলিক আপনার খরচ বাঁচবে এতে।
হুম। ও, কৃষক যদি এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করে তাহলে তার সারের খরচ, উৎপাদন খরচ অনেকটা কমে আসবে বলে আপনি মনে করেন।
হ্যাঁ, তাহলে খরচ বাঁচতে পারে, অনেকটা বাঁচবে, কমে আসবে আমি মনে করতেছি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনার ফসল ভালো হোক এই প্রত্যাশা করি।
আচ্ছা
হ্যাঁ, ওকে।
জি।